A gente casa ou namora.
ব্রাজিলের পরবর্তী সুপারস্টার এনড্রিক ক্যারিয়ারের শুরু থেকেই তার প্রতিভা নিয়ে আলোচিত। এরই মধ্যে জাতীয় দলে নিজের প্রতিভার ছাপ রেখেছেন। তবে এনড্রিকের মাঠের বাহিরের জীবনও এরই মধ্যে আলোচিত হয়ে উঠেছে। তার চেয়ে বয়সে বড় প্রেমিকাকে নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে মাতামাতি। তার প্রেমের গল্পটাও বিস্ময়কর, নানা শর্ত আর উত্থান পতনে পরিপূর্ণ। আজকে আমরা এনড্রিকের প্রেমের গল্পই শুনব।
Pô, o Endrick é uma puta revelação no Palmeiras. Então, assim, todo mundo que é da torcida.
গত মার্চ মাসে সান্তিয়াগো বার্নাবুতে স্পেনের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল দল। সে ম্যাচে এনড্রিক গোল করার পর ছুটে যান গ্যালারির দিকে। তারপর এক সুন্দরী তরুণীকে আবেগমাখা চুমু উপহার দেন। তখন থেকেই ভক্তরা হন্যে হয়ে খুঁজতে থাকেন কে এই সুন্দরী তরুণী। জানা যায় ২১ বছর বয়সী এই তরুণীর নাম গ্যাব্রিয়েল মিরান্দা, যিনি পেশায় একজন পুষ্টিবিদ এবং একই সাথে একজন মডেলও। ইনস্টাগ্রামে যার ফলোয়ার সংখ্যা ৭ লাখেরও বেশি। ব্রাজিলের অনেক তরুণী তাকে আদর্শ হিসেবে মানে এবং তার মতো ক্যারিয়ার গড়তে চায়। ফুটবল ভক্ত গ্যাব্রিয়েল মিরান্দা পালমেইরাস ক্লাবের খেলা নিয়মিতই উপভোগ করেন। ব্রাজিলে এই দলটিতেই এনড্রিক খেলেন বলে তাকেও ভালো করেই চিনতেন মিরান্দা। তবে বন্ধুদের সাথে বাজি ধরে এনড্রিক তার সাথে পরিচিত হন। ২০২৩ সালের অক্টোবর মাসের ঘটনা ছিল সেটি। যদিও তখন এনড্রিকের বয়স ছিল ১৭ আর মিরান্দার ২১। কিন্তু বয়সের পার্থক্য দুজনের ঘনিষ্ঠতায় বাধা হতে পারেনি। নভেম্বর মাসেই তারা প্রেম শুরু করেন এবং ডিসেম্বর মাসে সেটি জনসম্মুখে প্রকাশ করে দেন। দুজনেই বয়সে তরুণ হলেও সম্পর্কের ক্ষেত্রে তারা যথেষ্ট পরিপক্কতা দেখিয়েছেন। তারা প্রেম করার ক্ষেত্রে একটি লিখিত চুক্তি করে নিয়েছেন। সেই চুক্তির প্রথম শর্ত হচ্ছে তারা স্বেচ্ছায় এবং আবেগের বশবর্তী হয়ে সম্পর্কে জড়াচ্ছেন, সেটা দুজনেই মেনে নেবেন। দ্বিতীয় শর্ত হচ্ছে সম্পর্কে থাকা অবস্থায় কেউ কোনো নেশাদ্রব্যে আসক্ত হতে পারবেন না। তৃতীয় শর্ত অনুসারে যে কোনো পরিস্থিতিতে I love you বলা বাধ্যতামূলক। তাদের মধ্যকার আরেকটি শর্ত অবশ্য বেশ মজার। তারা কথা বলা বা চ্যাটিং করার সময় হুম, আহেম, ওকে, বিউটি ও লোল শব্দগুলো ব্যবহার করতে পারবেন না। কিন্তু দুজনের মধ্যে কেউ একজন যদি শর্ত ভঙ্গ করেন তাহলে কি হবে? সেক্ষেত্রে যে শর্ত ভঙ্গ করেছে তাকে দিতে হবে বিশেষ কোনো জরিমানা। মাসের শেষে সঙ্গীকে জরিমানার মোড়কে একটি দামি উপহার কিনে দিবে শর্ত ভঙ্গকারী।
তবে নিজেদের সম্পর্ক নিয়ে তারা দারুণ সিরিয়াস হলেও এনড্রিকের পরিবারের কিন্তু আপত্তি আছে মিরান্দাকে নিয়ে। প্রথম কারণ তো অবশ্যই যে দুজনের বয়সের ব্যবধান। বয়সে বড় কারো সাথে ছেলের বিয়ে দিতে আগ্রহী নন এনড্রিকের পরিবার। তার উপর ক্যারিয়ারের শুরুতেই মাঠের বাহিরের বিষয়ে আগ্রহী হয়ে পড়ুক এনড্রিক, এমনটাও চান না তার বাবা মা। তারা চান তাদের প্রতিভাবান ছেলে এখন শুধু ফুটবলেই মন দিক। তাই এনড্রিক মিরিন্দা বিয়ে করতে চাইলেও খুব শীঘ্রই যে সেটা হচ্ছে না তা একরকম নিশ্চিত ছিল। তবে অবশ্য শেষ পর্যন্ত সেটা আর সম্ভব হল না। এবার এক বছরের সেই প্রেমকে বিয়েতে রূপ দিলেন এনড্রিক মিরান্দা দম্পতি। গত ১৬ সেপ্টেম্বর ব্রাজিল ও এনড্রিক ভক্তদের চমকে দিয়ে বিয়ের ঘোষণা দেন এই দম্পতি। নিজেদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেওয়া একটি পোস্টে তারা এই তথ্য নিশ্চিত করেন। ফুটবলের এমন আরও অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।